সমগ্র সৃষ্টিগুলি আল্লাহকে শেষ দা দেয় সূর্য আল্লাহকে শেষ দা দেয় চাঁদ আল্লাহকে শেষ দা দেয় নবী বলেন সাহাবিরা তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায় সাহাবিরা বলেন আল্লাহ রসুল ও আলাম আল্লাহ জানে এবং নবী ভালো জানে আল্লাহ নবী বললেন সাহাবিরা রে সূর্য যেতে যেতে আমি আল্লাহর নিচে जाया আল্লাহকে সেজদা দিয়া সুবহানা রব্বিল আ'লা বলে সূর্য পড়তে থাকে আর সুবাহানা রব্বিল আ'লা বলে সূর্য তাসবীহ পড়তে থাকে আর বলে হে রব আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব আর অনুমতি যদি না দেন আমি আপনার কুতূতি কদমে সেজদায় পড়ে পড়ে কাটতে থাকব কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কেমতের পূর্ব সময় অনুমতি দেবে না দেবে না দেবে না দেবে না ছয় মাস পার হয়ে যাবে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে কান্নার রোল পড়ে যাবে অন্ধকারে সে যাবে সারা দুনিয়া মানুষ বলবে সূর্যের কি হলো সে কি হারিয়ে গেছে সূর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না আলো পাওয়া যাবে না অন্ধকারে সারা পৃথিবীতে কান্না বেড়ে যাবে এবার রব বলবে সূর্য উঠো সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য আল্লাহ দেবে বললেন তো বার দরজা বন্ধ হয়ে যাবে আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে কোনো ইমানদার আর থাকবে না আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ ইসলামকে বলবে শাফিল সিংগা ফুক্দা আল্লাহ রে ফেরেশদা সিংগা হাতে নিয়া মুখের কসনিয়া আল্লাহ রাশিমু আল্লার দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এধিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিংগায় ফুৎকার দেওয়ার জন্যে যখন সিংগায় ফুৎকার দিবে কুরআন বলতেছে ঈদ শামা উ আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে সমগ্র নক্ষত্রগুলি ভেঙে ভেঙ্গে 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 পড়তে থাকবে ও এদল বিহার ফুটে সমুদ্রের তলদেশ উদ্দুলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর ধুয়ে পাললে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে কবরের আমার বের করে দিবে। কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সবাই উলঙ্গ থাকবে কিন্তু আমার নবীকে আল্লাহ সত্তর হাজার ফেরস্তা বেষ্টন করাইয়া জান্নাতের পোশাক পরাইয়া